বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তাকে হত্যা করতে হবে। এর দুনিয়াতে বেঁচে থাকার পথ বের করার কোনো পথ নেই। তাকে অন্তত এই কথা জেনে নিতে হবে যে আমার দুনিয়াতে বেঁচে থাকার সুযোগ হারিয়ে গেছে। বিচার হলো না, তওবা করবে, পাপ ক্ষমা হবে, সেটা ভিন্ন কথা, হবে ইনশাআল্লাহ, তার তওবার ভিত্তিতে হতে পারে। এ ব্যাপারে আমরা 2-1 মিনিট একটা গুরুত্বপূর্ণ বুখারী মুসলিম থেকে হাদিস পেশ করি। অনুবাদে মনে হবে যে বাস্তব বিচার হচ্ছে। জাত ইমরাতুন মিন গামেদিয়া, গামেদ সম্প্রদায়ের একজন মহিলা আসলো। গামেদ একটা বংশের নাম। এক গামেদ বংশ থেকে একজন মহিলা আসলো, এসে বলছে, তাহের নিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল বলেন, ইরজিই, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরিল্লাহ, আল্লাহ নিকটে ক্ষমা চাও, ও তুমি এলাইহে, তুমি তওবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে, আতুরাদানি কাবার দাদা মাইজুর মালিক, মাইজুর মালিকের বিচার না করে তাকে বারবার ফিরিয়ে দিচ্ছিলেন, সেইভাবে কি আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? অন্না হবলা মিনাজ জেনা, আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে, আমার পেটে অবৈধ সন্তান রয়েছে, দয়া করে আমাকে ফিরিয়ে দিয়েন না, বিচার করে দেন। তখন আল্লাহ রসুল বললেন, আচ্ছা ঠিক আছে, ইরজেই হাত্তা তালে দি, তুমি বাড়ি চলে যাও, যেদিন বাচ্চা হবে সেদিন আসিও, বিচার করে দেব। মুসলিম গ্রন্থে এসেছে সবেমাত্র তার বাচ্চা প্রসব হয়েছে, ওই বাচ্চাকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে আল্লাহ রসুলের দরবারে নিয়ে এসে বলছে, আল্লাহ রসুল এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে, বিচার করে দেন। আল্লাহ রসুল বাচ্চার দিকে দেখে বললেন, ইরজাই, তুমি বাড়ি ফিরে যাও, ফারদিহে, বাচ্চাকে দুধ খাও, হাত্তা তাফতিমিহে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে সেদিন আসিও, বিচার করে দেব। 2 বছর পরে মহিলা বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত। এমত অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। ফাওয়াসাদাহু বিয়াদি রাজুলিন মিনাল মুসলিমিনা, আল্লাহ রাসূল বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন। তিনি বললেন, তুমি এই বাচ্চার লালন পালন করো। তারপরে বললেন, সঙ্গী সাথী ইযহাবু বিহা, তোমরা একে মাঠে নিয়ে যাও, আফির সাদরিহা, মাঠে নিয়ে গিয়ে একটা গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দাও, সুমারজমুহা, এরপরে তোমরা ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো। সাহাবীগণ বলেন, আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দিয়ে আমরা চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম, ফাতানাত জাহা দাম আল খালিদ, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। বাহা, খালিদ তাকে গালি দিয়ে বসলেন, ছি ছি, একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো। এরকম তিনি কিছু গালি দিলেন। আল্লাহ রাসূল বলেন, মাহালানিয়া খালিদ, খালিদ থামো, তুমি গালি দিও না। লাকাদ তাবাত লাউ তাবা সাহেব মাকসিল্লা গফের আলাউ, এই মহিলা এত ক্ষমা ভিক্ষে চেয়েছে আল্লাহর দরবারে, এত ক্ষমা চেয়েছে, এরকম ক্ষমা যদি এর চেয়েও বড় পাপী চায়, তাহলে তার পাপকে ক্ষমা করা হবে। খালিদ, তুমি এই মেয়েকে গালি দিও না। এরপর আল্লাহ রাসূল তার জানাজা করলেন, তার কাফন দাফন করলেন। অত্র বিবরণে বোঝা যায় যে তার পাপ ক্ষমা হয়ে গেছে। তিনি বললেন, এর চেয়েও বড় পাপী যদি এইভাবে ক্ষমা চায়, তাহলে তার পাপ ক্ষমা হবে। মানে এই মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে। আরো প্রমাণ যে তিনি তার জানাজা করালেন, তিনি নিজে তার কাফন দাফন করালেন, এরপরেও তিনি তাকে বললেন না যে যাও, তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, তোমাকে ছেড়ে দিলাম, তোমার বিচার হবে না, এই কথা তিনি বললেন না। তিনি বিচার করেই ছাড়লেন। তার মানে বিবাহ করার পরে যদি কেউ জেনা করে, তাহলে জান্নাতে গেলেও তার বিচার হবেই। বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয়, তাহলে অন্তত এইটা মনে রাখেন, তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে, যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে, যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে, যাদের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে, যাদের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই।